যাদের ক্ষমতা থাকে তাদের পিছনে শুভাকাঙ্ক্ষীর অভাব হয় না। সেম মানুষটার চেহারা পাল্টে যাবে। যেই মানুষটার আজকে ক্ষমতা আছে, চেয়ারম্যান আছে, মন্ত্রী আছে, এমপি আছে, কালকে পিছন থেকে সিটটা চলে যায়, ওর পিছনে শুভাকাঙ্ক্ষীদের আর খুঁজে পাওয়া যাবে। আবার যেই মানুষটা প্রতিদিন 100 কাপ চা খাওয়ায়, আল্লাহ না করুক তার এমন ক্যান্সারে তার সমস্ত সম্পদ চলে গেল, ওই ক্যান্সারের পরে জমি জমা বিক্রি করার পরে ক্ষমতা যাওয়ার পরে ওই লোকটা চায়ের দোকানে বসলে ওই পাশে যে শুভাকাঙ্ক্ষী থাকতো ওদের খুঁজে পাওয়া যাবে? আল্লাহর হাবিব বলেন, তোমার জীবনে অসচ্ছলতা আসার আগে সচ্ছলতাকে কাজে লাগাও। এই জন্য আল্লাহর হাবিব বলেন, শোনো, তাআররাফ ইলাল্লাহি ফির রাখা ইয়ারিফকা ফিশ শিদ্দা। তোমার যখন টাকা থাকবে না, তোমার যখন পয়সা থাকবে না, তোমার ছেলে যখন তোমাকে ভুলে যাবে, তোমার শুভাকাঙ্ক্ষী যখন তোমার থেকে দূরে চলে যাবে, ওই দিন যদি তুমি তোমার আল্লাহকে কাছে পেতে চাও, তাআররাফ ইলাল্লাহি ফির রাখা ইয়ারিফকা ফিশ শিদ্দা, তুমি তোমার সচ্ছলতার দিনে তোমার আল্লাহকে স্মরণ করো। অসচ্ছলতার দিনে পৃথিবীর কেউ স্মরণ না করুক, ওই দিন তোমার আল্লাহ তোমাকে স্মরণ করবে। তাহলে আমাদের সচ্ছলতার সময় আমরা আল্লাহকে বেশি রাখবো না অসচ্ছলতার সময় আল্লাহকে বেশি রাখবো? আমরা উল্টা কাজ করি। আমাদের যখন টাকা থাকে না, সিজদায় গিয়ে বলি, আল্লাহ আমাকে 1 লক্ষ টাকা দাও, এইবার দান করব। বিশ্বাস যদি না হয় 50,000 টাকা তোমার কাছে রেখে দাও, বাকি 50,000 টাকা আমাকে দাও। তার মানে আমরা টাকা যখন চলে যায়, ক্ষমতা যখন চলে যায়, তখন যে পরিমাণ আল্লাহকে ডাকি, রাসূলুল্লাহ বলেন না, ওই সময় তোমার আল্লাহকে তোমার ডাকার দরকার নাই। তোমার আল্লাহ তোমার কাছে ডাক শুনতে চায় সেই সময়, যেই সময় তোমার পকেটে টাকা থাকে, যেই সময় তোমার ক্ষমতা থাকে, সেই সময় তোমার আল্লাহ তোমার মুখ থেকে আল্লাহ শব্দটা শুনতে চায়। 3 নম্বরে বলতে চাই, তোমার জীবনে অবসর সময় আসার আগে, তোমার ব্যস্ত সময় আসার আগে তোমার অবসর টাইমটাকে কাজে লাগাও। জীবনের 40-50 বছর চলে গেল, এখানে কেউ 70 বছর আছেন? 70 বছর উপরে আছেন না মুরব্বীরা? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিন ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুজু যালিক। আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70 বছর। 70 বছরের জিন্দেগি পেয়ে 60 বছরের কতটা সময় যদি চায়ের দোকানে যে পরিমাণ সময় আমরা নষ্ট করেছি, যেই সময়টা আমরা অপচয় করেছি, আল্লাহ যদি একদিনের সময়ের হিসাব নেন, লা তাজুলু কদামাল আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসা আন হায়াতিহি ফীমা আফনা। কিয়ামতের দিন আমাকে আপনাকে কাউকে আল্লাহ একটা কদম সামনে যেতে দেবে না যতক্ষণ না আমরা 5 প্রশ্নের জবাব না দেব। প্রথম প্রশ্ন করবেন আল্লাহ, 40 বছর 50 বছরের যে হায়াত দিয়েছিলাম পাই টু পাই হিসাব করে তারপরে আমার সামনে থেকে এক কদম সরতে পারবে, নতুবা আমরা এক কদম সরতে পারবো না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমাদের এই 5 নিয়ামতের যদি চিন্তা করি, প্রথম বললাম যুবক বয়স চলে যাওয়ার আগে যুবকটাকে কাজে লাগানো, 2 নম্বর অসচ্ছলতা আসার আগে সচ্ছলতাকে কাজে লাগানো, 3 নম্বর বললাম আমাদের ব্যস্ত সময় আসার আগে আমাদের অবসর সময়টাকে কাজে লাগানো, 4 নম্বর হলো আমাদের অসুস্থতা আসার আগে আমাদের সুস্থতাকে কাজে লাগানো। চলে যান প্যারালাইজড হসপিটালে, চলে যান ক্যান্সার হসপিটালে, ওই মানুষদের কাছে গিয়ে একটু কানে কানে বলুন যে প্রিয় ভাই, তোমার জীবনের ইচ্ছা কি, তুমি জীবনে কি চাও? ওই লোকটা বলবেন, ভাই তোমাদের কাছে কুষ্টিয়ার মানুষ, তোমাদের কাছে আমি কিচ্ছু চাই না, আমাকে একটু ব্যবস্থা করে দাও, আমি সুখে শান্তিতে আর কিছুটা দিন পৃথিবীতে টিকে থাকতে চাই। ওই মানুষের আর কিছু চাওয়া নাই। প্রিয় ভাইয়েরা, আমরা যারা সুস্থ আছি আমরা অসুস্থতার মূল্যটা বুঝবো না। এজন্য রাসূলুল্লাহ বলেন, তোমার জীবনে অসুস্থতা আসার আগে সুস্থতাকে তুমি কাজে লাগাও। 5 নম্বরে আল্লাহর হাবিব বললেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার জীবনে তুমি তো একদিন মরে যাবে, এর ভিতরে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? এই কুষ্টিয়ার সবচেয়ে বড় টাওয়ারের ভিতরে লক করে যদি বসে থেকে শেখানো যাবে? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গেরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের কোনো চিকিৎসক নাই, নেই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তাকে ফেরাতে। একজন কবি বলছেন, আল মাউতু কাসুন ওয়া কুল্লুন নাসি শারিবুহু ওয়াল কবরু বাবুন ওয়া কুল্লুন নাসি দাখিলুহু। The death is a cup, every person will drink from it. The grave is a door, every person will enter it. মৃত্যু হলো এমন একটি শরবতপূর্ণ পেয়ালা, যে শরবতপূর্ণ পেয়ালা সবাইকে একদিন পান করতে হবে। আর কবর হলো এমন একটি দরজা, যেই দরজা দিয়ে একদিন সবাইকেই প্রবেশ করতে হবে। সম্মানিত উপস্থিতি, 5 নম্বরে রাসূলুল্লাহ বলেন, তোমার জীবনে মৃত্যু আসার আগে তোমার সময়টাকে তুমি কাজে লাগাও। এবার আসুন রিজিকের 3 নম্বর স্তর, সেটা হলো পরিপূর্ণ রিজিক। যদি আমরা বলি, সেটা হবে ঘরে একজন নেককার সন্তান, নেককারের স্ত্রী থাকা এবং নেককার সন্তান থাকা। একজন মানুষ সারাদিন কাজ করে আসার পরে ঘরে এসে দেখলো প্রিয়তমা স্ত্রী, সে ফেসবুকিং, ইউটিউবিং, চ্যাটিং, গসিপিং, তার ফ্রেন্ডের সাথে সে টাইম পাস করছে। বলুন, একজন সুস্থ মানুষের যত টাকা থাকুক, ঘরে এসে যদি এই পরিবেশ দেখে, যদি বলে যে আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দিতে পারবে, বলবে আমি বাপের পিঠি দিতে পারবো না, ওই গ্লাস ওই জগ ঢেলে খাও, আমি দিতে পারবো না। সত্যিকার অর্থে যারা হাজব্যান্ড এখানে রয়েছেন, আপনারা বলুন, আপনাদের ভালো লাগবে? ভালো লাগবে? আবার একজন সন্তানকে সারাদিন কাজ করে আসার পরে বললেন, ইয়া বুনাইয়া, ও মাই বিলাভড সান, তুমি একটু এদিকে আসো তো। সন্তান যে আপনি যে বাপ, এটাকে আপনি কোনো দামই দিল না, সে তার ফেসবুক নিয়ে বন্ধুদের সাথে আড্ডায় মস্ত ব্যস্ত। বলুন আপনি বাবা, আপনার কেমন লাগবে?
আল্লাহর হাবিব বলেন, দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এ পৃথিবী যা কিছু দেখছো সব কিছুই নিয়ামত, সব কিছুই রিজিক, তবে সর্বশ্রেষ্ঠ রিজিক হলো ঘরে একজন পুণ্যবান স্ত্রী থাকা। এখন কথা হলো, যাদের স্ত্রী হয়ে গেছে তারা কি পুণ্যবান স্ত্রী করার জন্য আরেকটা বিয়ে করবে? আমার এই ওয়াজ শোনার পর আরেকটা বিয়ে করলে ঘরে তো গ্যাঞ্জাম বেঁধে যাবে। আবার সন্তান যারা আছে তাদেরকে যদি ত্যায্য পুত্র করে দেন, বলবেন যে এই ফরিদপুর থেকে কোন ছেলে এসে কোন কথা করে গেল, আমাদের ঘরে তো আগুন লাগাই গেল। আমি আগুন লাগাতে আসি নাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের একটি কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। রসুল আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি নেককার সন্তান যদি পেতে চাও, নেককার স্ত্রী যদি পেতে চাও, তোমাদের ইমাম সাহেব প্রতিদিন তোমাদের সাথে পড়ে সেই দোয়াটা আপনারা আমার সাথে পড়ুন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের শিখাই দিচ্ছেন, তোমরা যদি এই দোয়াটা করো, তোমাদের সন্তান যাদের হয়ে গেছে, যারা বিয়ে করে ফেলেছো, তোমাদের এই সন্তান, তোমাদের এই স্ত্রী আল্লাহ নেককার সন্তান আর নেককার স্ত্রীতে আল্লাহ পরিণত করে দেবেন। এটা হলো রিজিকের 3 নম্বর স্তর। রিজিকের 4 নম্বর স্তর হলো পরিপূর্ণ রিজিক হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে মাওলার হয়ে যায় পৃথিবীর সব কিছু আল্লাহ, সব রিজিক আল্লাহ তার পায়ের কাছে এনে দেয়। তাহলে এটা রিজিকের 4টে স্তর, আপনারা কি বুঝতে পেরেছেন? এবার আসে আমি দ্বিতীয় পয়েন্টে আপনাদের সাথে কথা বলতে চাই। এই পৃথিবীতে রিজিকের একচ্ছত্র মালিককে বলুন তো? এই যে আপনারা যারা এই কুষ্টিয়াতে যারা এই যে মসজিদে যারা বসে আছেন, আল্লাহ দেওয়া রিজিক কি শুধু আমরাই ভক্ষণ করি? আরো অনেক কিছু ভক্ষণ করে কিনা? মানুষ বাদেও করে কিনা? এই পৃথিবীতে যারা সবচেয়ে বেশি খাবার খায়, তিনটা জিনিস ভিত্তি করে তারা খাবার বেশি খায়। এক হলো প্রাণীটা যদি অনেক বড় হয়, 2 নম্বর হচ্ছে যদি অনেক পরিশ্রমী হয়, আর 3 নম্বর হলো যদি সেই ব্যক্তি অথবা প্রাণীর স্বভাব যদি খাওয়ার স্বভাব থাকে। অনেক চিকন মানুষ আছে না, 2-3 জনের খাবার সাবার করে ফেলতে পারে, তার নেচার হলো বেশি খাওয়া। তার মানে এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে মানুষ সবচেয়ে বেশি খাবার খায়। এই পৃথিবীতে যদি আমরা বলি পাখি, এই পৃথিবীতে প্রায় 10,000-এর বেশি পাখি রয়েছে। তার ভিতরে যদি আমরা বলি, পাখি বিশেষজ্ঞরা বলেছেন সবচেয়ে ছোট্ট পাখির নাম হলো হামিং বার্ড। এই হামিং বার্ডের বিশেষজ্ঞরা বলেছেন 319 প্রজাতির হামিং বার্ড রয়েছে, মাত্র 5 to 6 centimetre, যার ওজন হলো 150 থেকে 200 গ্রাম। এই হামিং বার্ড সামনেও যেভাবে যেতে পারে, পিছনেও সেভাবে যেতে পারে, ডাইনেও যেভাবে উঠতে পারে, বামেও সেভাবে উঠতে পারে, উপরেও যেমন উঠতে পারে, নিচেও সেভাবে উঠতে পারে। আমাদের হৃদস্পন্দন প্রতি মিনিটে হয় মাত্র 70 থেকে 75 বার, কিন্তু একটি হামিং বার্ডের হৃদস্পন্দন হয় 250 বার। এ পাখিটা যখন উড়া শুরু করে তার হৃদস্পন্দন হয়ে যায় 1200 শতবার। এই প্রতিটা পাখি হামিং বার্ড প্রতি সেকেন্ডে প্রায় 70 বার তার পাখা নাড়াতে পারে। পাখি বিশেষজ্ঞরা বলেছেন একটি হামিং বার্ডকে টিকে থাকার জন্য প্রতিদিন যে পরিমাণ খাদ্যের প্রয়োজন হয়, আমরা যে বার্গার খাই 350 বার্গার এক জায়গায় জমা করলে যত ক্যালোরি হয়, যত খাদ্য হয়, এতটুকু খাবার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন একটা হামিং বার্ডকে বাঁচিয়ে রাখার জন্য এত পরিমাণ আল্লাহ খাবার খাওয়ান। এরপরে যদি এখানে যারা ছাত্র আছে, এখানে ছাত্র আছেন না, আমি যেহেতু ছাত্র, ছাত্র যারা আছেন এখানে বলতে পারেন সবচেয়ে ছোট্ট স্তন্যপায়ী প্রাণীর নাম কি? আপনারা মনে করেন এটা একটা ক্লাস। সবচেয়ে ছোট্ট স্তন্যপায়ী প্রাণীর নাম হলো পিগমি শ্রিউ। আমেরিকাতে পাওয়া যায়। মাত্র 4 গ্রামের পিগমি শ্রিউ যদি 1 ঘন্টার ভিতরে, ল্যাটিন আমেরিকার স্তন্যপায়ী যদি 1 ঘন্টার ভিতরে কোনো খাবার না খায়, ওই দিন 1 আওয়ারের মধ্যে মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত পিগমি শ্রিউকে প্রতিদিন বাঁচিয়ে রাখার জন্য 1 ঘন্টার ভিতরে রিজিকের বন্দোবস্ত করে দেন। এবার আসুন আপনারা আবার বলুন তো, এই পৃথিবীতে সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? নীলতিমি বা ব্লু হোয়েল। এর বৈজ্ঞানিক নাম হলো মাস্কিউলাস প্লানোপেটেরা মাস্কিউলাস। আমি সংক্ষেপ করে দিচ্ছি। এই মাস্কিউলাস প্লানোপেটেরা এর বেঁচে থাকার জন্য প্রতিদিন যে খাদ্যের প্রয়োজন হয় 4,56,835 ক্যালোরি একটি নীল তিমিকে প্রতিদিন বেঁচে থাকার জন্য খাবার খেতে হয়। এবার মনে করুন না যে তিমি অনেক বড় প্রাণী, সাগরের ভিতরে যা পায় তাই গালের মধ্যে দেয় না। এটা ক্রিল নামের ছোট্ট ফ্যাকাশে গোলাপি রঙের এক প্রকার চিংড়ির মতো খাবার রয়েছে। এই প্রতিদিন এই 3 কোটি ক্রিলকে যদি এক জায়গায় রাখা হয় প্রায় 8 টন, মানে 8,000 কেজি হয় প্রতিদিন। আল্লাহ রাব্বুল আলামিন এই নীল তিমি একটা নয়, দুইটা নয়, এই নীল তিমি প্রায় 98 ফিট পর্যন্ত বড় হতে পারে। এই নীল তিমি 1,30,000 কেজি থেকে 1,50,000 কেজি পর্যন্ত ওয়েট হয়ে থাকে। এরা বেঁচে থাকে 80 থেকে 90 বছর। এই পৃথিবীতে সবচেয়ে নীল তিমি যেদিন বেশি বেশি দিন বেঁচে ছিল 110 বছর। এবার বলুন এই পৃথিবীর কোন নীল তিমিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা খাওয়ান? আমেরিকার কোন প্রেসিডেন্ট খাওয়ান? কোন পাখিকে কোনোদিন দেখছেন ক্ষুধার যন্ত্রণায় পৃথিবীতে পড়েছে? কোনোদিন দেখেছেন সুন্দরবনের বাঘেরা, সুন্দরবনের প্রাণীরা বলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দক্ষিণবঙ্গের মানুষের জন্য আপনি পদ্মা সেতু করেছেন, আমাদের জন্য এখানে তো সন্তানাদি অনেক বেশি হয়, আমাদের জন্য আপনার খাদ্যমন্ত্রী কি খাবার বাজেট রেখেছে? বলেছে? বলেছে?